Mathematics for Mankind online ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা মজার বর্গ বা মজার গুণ নিয়ে আলোচনা করব। যেমন ধরো ন হাজার নশো পঁচানব্বই তার বর্গ বা ন হাজার নশো পঁচানব্বই ইন্টু ন হাজার নশো পঁচানব্বই, এই গুণটা আমরা কীভাবে করব। তার আগে একটা ছোট উদাহরণ নিচ্ছি। ধরো ninety five into ninety five, এটা কীভাবে করি দেখো। তাহলে প্রথম কাজ হচ্ছে এই ফাইভ ইন্টু ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর নাইনের পর কী আছে টেন, তাহলে টেন ইন্টু নাইন হচ্ছে নাইনটি। তাহলে এটাই হচ্ছে আমার answer. Ninety five into ninety five equal হবে নাইন জিরো টু ফাইভ। ঠিক একইভাবে ধরো fifty five into fifty five কত হবে? ফাইভ ফাইভ যা টোয়েন্টি ফাইভ, ফাইভের পর কি আছে সিক্স, তাহলে সিক্স ইন্টু ফাইভ হচ্ছে থার্টি, তাহলে fifty five into fifty five হচ্ছে থ্রি জিরো টু ফাইভ। আর একটু বড় এক্সাম্পল নিই, ধরো nine nine five into nine nine five, এটা কী হবে? ফাইভ ফাইভ যা টোয়েন্টি ফাইভ, আর নাইনটি নাইনের পর কী আছে না হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড ইন্টু নাইনটি নাইন, তাহলে নাইনটি নাইন জিরো জিরো, এটা আনসার। ঠিক আছে। ঠিক একইভাবে এই যে প্রথম যেটা নিয়েছিলাম যে ন হাজার নশো পঁচানব্বই ইন্টু নয় হাজার নশো পঁচানব্বই, তাহলে five five twenty five, nine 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 ন হাজার নশো নিরানব্বই পর কী আছে না দশ হাজার, তাই তো? তাহলে দশ হাজার ইন্টু নাইন নাইন, তাহলে তিনটে শূন্য into nine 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 answer. তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক আমরা কিন্তু সহজেই এই গুণ করতে পারি, যেখানে ইউনিট প্লেসটা থাকছে ফাইভ এবং বাকিগুলো থাকছে একই।
নিয়মটা কি? ফাইভ ফাইভ যা টোয়েন্টি ফাইভ এবং এদের যে পরের নেক্সট ডিজিটের সঙ্গে এর মাল্টিপ্লিকেশান সেটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের আনসার পেয়ে যাব। এভাবে তোমরা চেষ্টা করবে যে এটার করতে nine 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 five into nine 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 five, এটা কত হবে? ঠিক আছে, এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো।